মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক উত্তেজনার মাঝে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে ইরান। দেশটির সামরিক বাহিনী সম্প্রতি উন্মোচন করেছে নতুন ধরনের একটি এয়ার ডিফেন্স সিস্টেম, যাকে বলা হচ্ছে অ্যান্টি ড্রোন জাম্পিং মাইন। বিশেষজ্ঞদের দাবি, এটি ভবিষ্যতে ড্রোন যুদ্ধের কৌশলকে বদলে দিতে পারে। ইরানি গণমাধ্যম ও সামরিক সূত্রের বরাতে জানা গেছে, মাইনটির নাম জালজালে। এটি ভূমিতে স্থাপন করা হলেও কাজ করে আকাশমুখী হুমকির বিরুদ্ধে। শত্রু ড্রোন বা হেলিকপ্টার নির্দিষ্ট দূরত্বে আসলেই মাইনটি স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়ে আকাশে উঠে বিস্ফোরিত হয় এবং ছড়িয়ে দেয় অসংখ্য ধাতব খণ্ড। এসব শ্র্যাপনেল তিনশো পঞ্চাশ মিটার উচ্চতায় থাকা লক্ষ্যবস্তুকেও আঘাত করতে সক্ষম বলেই দাবি ইরানের। অ্যান্টি হেলিকপ্টার মাইনের আধুনিক রূপ এই জালজালে। আগের সংস্করণগুলো যেখানে কেবল নিচু উচ্চতায় থাকা হেলিকপ্টারকে টার্গেট করত, নতুন প্রযুক্তিটি ড্রোন প্রতিরক্ষায় বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সামরিক বাহিনীর ধারণা, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে ড্রোনই হবে মূল শক্তি, তাই সেগুলো মোকাবেলায় এ ধরনের সিস্টেম অত্যন্ত কার্যকর হতে পারে। বিশেষজ্ঞরা আরও বলছেন, এই মাইন মূলত শব্দ বা সেন্সার ভিত্তিক শনাক্তকরণ প্রযুক্তি ব্যবহার করে। লক্ষ্য শনাক্ত হলেই মাইনটি লাফিয়ে ওঠে এবং বিস্ফোরণ ঘটিয়ে ফেলে। বিস্ফোরণের শ্র্যাপনেল পনেরো মিটার পর্যন্ত ছড়িয়ে পড়ে, যা ছোট ড্রোন থেকে শুরু করে ধীরে চলা হেলিকপ্টার উভয়কেই ক্ষতিগ্রস্ত করতে পারে। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে ইরানের নতুন অস্ত্র নিয়ে বিভিন্ন দেশ ইতোমধ্যে সতর্কতা প্রকাশ করেছে। বিশেষ করে যেসব অঞ্চলে ড্রোন অপারেশন বাড়ছে, সেখানে এই মাইন নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে, এমন মন্তব্য এসেছে আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষকদের কাছ থেকে। ইরান অবশ্য বলছে, এই প্রযুক্তি তাদের প্রতিরক্ষা জোরদার করার অংশ এবং এটি কেবলমাত্র সম্ভাব্য শত্রু ড্রোন আক্রমণ থেকে দেশকে রক্ষার জন্যই ব্যবহৃত হবে। ইরানের এই নতুন অ্যান্টি ড্রোন মাইন এখন আন্তর্জাতিক মহলে নতুন আলোচনা তুলেছে। ভবিষ্যতে ড্রোন ভিত্তিক যুদ্ধ বিধ্বংসী কৌশলে এটি কতটা প্রভাব ফেলবে, তা সময়ই বলে দেবে।